দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং এখানে আপনারা দেখছেন কিছু গাভী এবং বাছুর কেনা হয়েছে। আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো এবং জানবো আজকে কী দামে এগুলো এখান থেকে কিনেছেন ভাইরা। এখানে বাছুরটি দেখছেন, এখানে গাভীটি দেখছেন, সামনে দেখছি আমরা আজগর ভাই। আজগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভালো ভাই।
কটা গরু কিনছেন আজকে?
আজকে গরু কিনছি নয়টা,
নয়টা। আচ্ছা, গাভী বাছুর কটা?
গাভীর বাছুর তিনটা, গাই তিনটা, বাছুর
আচ্ছা, আর তিনটা ষাঁড়।
তিনটা, ষাঁড়
তাহলে কোন তিনটা গাভী বাছুর কিনছেন? এটা কিনছেন, এটা ষাঁড় বাছুরটা উঠান তো একটু দেখি।
এটা ষাঁড় বাছুর।
এটা হচ্ছে ষাঁড় বাছুর। কদিন বয়স হবে? সাইওয়াল না? হ্যাঁ। কয় দাঁত বয়স গাভীটার?
এটা আপনার মনে করেন ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে বলছে?
হ্যাঁ, এরা তো বলছে পাঁচ কেজি দুধ হবে, তিন তিন চার কেজি দুধ হবে, তিন চার কেজি।
তিন চার কেজি দুধ হবে। আর বাছুরটা হচ্ছে সাইওয়াল ষাঁড়।
সাইওয়াল ষাঁড় বাচ্চা।
কত এটা পড়ছে দাম?
এটার দাম, এটা কিনছি আমরা হলো এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার। আচ্ছা, এক লক্ষ তিন হাজার। আর কোনটা?
এই যে এটা হয়
হুম, রেস্ট নিচ্ছে, রেস্ট নিচ্ছে, থাক থাক থাক। বেটা, এটাও বেটা।
এটা,
এই গাভীটার বয়স কেমন?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটা হচ্ছে নতুন জোয়ান। এটার দুধ কেমন হবে বলছে?
এটা দুধ দুই কেজি,
দুই কেজি পাবে। মানে বাছুরটা খায় যদি মানুষ হয়
বাচ্চাটাও খাই এক কেজি ছেঁকবে।
এক কেজি শিখবে। আচ্ছা, নতুন জোয়ান বয়স না? সাইওয়াল ষাঁড় বাছুর, দুধ হবে দুই কেজি। এটা কত পড়ছে ভাই? সত্তর হাজার মাত্র, মাত্র সত্তর হাজার। আর কি আছে?
এই যে এটা
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কি?
বয়স, এটা এটা নতুন জোয়ান,
এটাও নতুন জোয়ান, ষাঁড় বাচ্চা। কদিন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চাটা মাসখানেক,
মাসখানেক। এটার দুধ কতটুকু হবে?
এটাও তিন চার কেজি।
এটা তিন চার কেজি। এটা কত পড়ছে?
এটা নিচ্ছি চুরানব্বই।
চুরানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, চুরানব্বই।
আর এটা আরেক ভাই নিচ্ছে,
এটা আরেক ভাই নিছে। এটা
হুম হুম,
এই গাভীটা তো ভালো।
এটার বাচ্চা
এটা এর বাচ্চা, এটা এটা আরেক ভাই নিছে,
বেটি বাচ্চা। এটা এটা কত হয়েছে ভাই?
এটা এক লাখ আট
এক লক্ষ আট হাজার। এক লক্ষ আট হাজার। দেখছিলেন এখানে গাভী গরুগুলো বাঁধা রয়েছে। আমরা কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমি চট্টগ্রাম থেকে ভাইয়া।
চট্টগ্রাম থেকে। সুদূর, শুধু গাই বাছুর কেনার জন্য না?
জি না, আমি তিনটা ষাঁড় ষাঁড় গরু কিনছি আর গাই বাছুর কিনছি। যেহেতু আমার ওখানে নিজস্ব এগ্রো ফার্ম আছে, জাইমা এগ্রো।
তিন। আচ্ছা, কি নাম?
জাইমা এগ্রো, এটা চট্টগ্রামের মিরেশ্বরাই উপজেলা।
জাইমা এগ্রো। কোন জায়গায়? ঠিক মিরসরাই। আচ্ছা, কি ধরনের গরু আছে আপনার খামারে এখন?
আমার খামারে শাহিওয়াল জাতের উন্নত শাহিওয়াল আছে, অনেক বড় বড় শাহিওয়াল জাতের গাভী আছে, বাচ্চা আছে এবং কোরবানির জন্য বলানোর যে সার সার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোও আছে।
জি,
তো এই যে গরুগুলো কিনলেন এখন, এই গরুগুলো আসলে করবেনটা কি?
এই গরুগুলাই আমার খামারে নিয়ে যাব, যদি ভালো মনে হয় আমার জন্য থাকবে, আর কেউ যদি আমার থেকে নিতে চায় তাহলে আমি শাহিওয়াল বাছুর দেখে যদি নিতে চায় আমি দেব, সেল করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেল সেল করে দেবেন। সেল করে দেওয়ার ইচ্ছা আছে, আবার পালারও ইচ্ছা।
আবার পালারও ইচ্ছা আছে।
আচ্ছা, যেটা যখন যেটা মানে মনে হবে তখন সেটা করবো আর কি।
জি, যেটা মনে হয়, এটা হয়তো আমার শখের বশত করা।
আচ্ছা আচ্ছা, তো কেমন আসলে খামার করে কেমন মনে হয় আসলে? অনেকেই তো
খামার খামার করাটা আসলে ভালো। আমাদের বাংলাদেশে তো অত্যন্ত কৃষি প্রধান দেশ, তার পাশাপাশি গরু ছাগল এগুলো আমাদের দেশে হয়, ভালো উৎপাদন করা যায়।
হুম হ্যাঁ
বেকারত্ব দূরীকরণের জন্য খামারটা ভালো, এবং একজন লোক খামার করলে তার পেছনে আরো দুই একজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
ভালো ব্যবস্থা হয়, কিন্তু অনেকে না, আমি জানতে চাচ্ছি যে অনেকেই বলে ভাই খামার করে লস খাইছি, খামার করে লস খাইছি।
হ্যাঁ, আমরা আসলে প্রক্রিয়াধীন খামার করলে লস নাই।
হ্যাঁ
আপনি হয়তো সুচিন্তিত সুবিবেচিত বিবেচনা করে যদি আপনি সিস্টেমেটিক রুলস মেনটেন করেন তাহলে আপনার খামারে কখনো লস হবে না।
হুম
তবে আপনি যদি খামার করে রাখে আল্লাহর ওয়াস্তে কোনো রকমের প্রাণী দিয়ে রাখলেন, তার পরিচর্যা হবে না, চিকিৎসা হবে না, বা তাদের খাবারের কোনো ঘাটতি থাকবে, তখন তো লস হবে।
লস হবে, হুম তখন তো লস হবে। মানে গরু পালতে গেলে গরুর মতো হইতে হবে, এক কথায় শেষ।
হ্যাঁ, গরু পালতে গেলে গরুর মতো হইতে হবে, গরু পালতে গেলে তার যে শ্রম গরুর পেছনে তা দিতেই হবে
হ্যাঁ দিতেই হবে, তাহলেই আপনি দুটো পয়সার মুখ দেখতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এখানে তো আপনার গাভী গরুগুলো দেখলাম, আহ ষাঁড়গুলো কই?
ষাঁড়গুলো আমাদের অন্য সাইডে আছে।
অন্য সাইডে আছে, একটু চলেন না দেখি। এখানে রাখছেন নাকি ভাই
জি, এখানে আমার ষাঁড় ষাঁড় গরুগুলা।
ষাঁড় গরুগুলো? তো এইগুলো তো পালার একবারে।
জি, এগুলো আগামী আগামী কোরবান পর্যন্ত পালার জন্য এটা
মানে আগামী কুরবান বলতে সাতাইশ, এটা তো হচ্ছে পঁচিশ চলছে, ছাব্বিশের ছাব্বিশের কুরবানি।
ছাব্বিশের কোরবানি। জি, ছাব্বিশের কোরবানি আমরা এগুলা বাজারে উঠাবো।
আচ্ছা,
আপাতত আমাদের খামারে এটা লালিত পালিত হবে।
তা এখন এগুলোর বয়স কেমন?
একটির বয়স ধরেন কোনোটার বয়স দুই বছরের কাছাকাছি, কোনোটা দেড় বছর।
তার মানে কুরবান আস্তে আস্তে ইনশাল্লাহ দাঁত পরিপূর্ণ হয়ে যাবে, দাঁত হয়ে যাবে।
এটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এখানে আছে দেশির মধ্যে গরুগুলো না?
জি, শাহিওয়াল এবং দেশি, দেশির মধ্যে দেশাল বলে।
দেশির মধ্যে মিক্সড, মানে দেশাল যেটাকে বলে, দেশাল যেটাকে বলে। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে ভাই?
এগুলা আশা করি রিজনেবল প্রাইস। আমার এখানে যেটা কিনা হয়েছে আটষট্টি হাজার, একটা ছেষট্টি হাজার, আর একটা আছে আটান্ন হাজার।
হ্যাঁ, আচ্ছা, একটা আটান্ন হাজার, মানে এটা হচ্ছে আটান্ন, আটান্ন।
এটা আটান্ন,
আচ্ছা, আটষট্টি আর ছেষট্টি, আটান্ন,
ছেষট্টি, আর একটা আটান্ন,
হ্যাঁ, চৌষট্টি আর ছেষট্টি,
চৌষট্টি আর ছেষট্টি
চৌষট্টি, ছেষট্টি, আটান্ন, ওই খরচ সহ পড়ে যাবে।
হ্যাঁ
করে দেয়।
তো আজকে চলে যাবেন?
জি, আজকে আমি ব্যাক করবো চট্টগ্রামে, যেহেতু এই গাড়ি নিয়ে এগুলো আবার কালকে খাবারে ঢুকাই সব কিছু রেডি করবো, সেজন্য আমার গাড়ি ভাড়া নিচ্ছে এখান থেকে প্রায় তেইশ হাজার টাকা।
রেডি করবেন। গাড়ি ভাড়া কত নিচ্ছে বড় ভাই? তেইশ হাজার টাকা। কয় ফিট গাড়ি দিচ্ছেন?
চোদ্দ ফিট,
চোদ্দ ফিট। চোদ্দ ফিট তো বড় হয়ে গেল মনে হয়।
তো বারো ফিটে ফিট লম্বা বাছুর আছে তো, বাছুরের কারণে একটু বড় নিলাম।
হ্যাঁ, বড়।
আচ্ছা, বাছুরটা সামনে সামনে।
হ্যাঁ, সব মিলিয়ে নয়টা তো, বাছুর সহ নয়টা গরু।
হ্যাঁ, নয়টা তো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনিও প্রচারের মাধ্যমে আপনি আমবাড়ী হাটকে অনেক আগায় নিয়ে গেছেন, সেজন্য আপনার প্রচারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আজগর ভাই, কি মনে হচ্ছে আপনার কাছে আসলে ওনারা কি করতে পারবেন এগুলো নিয়ে?
অবশ্যই যে যে দামে যে রেটে গরু কিনা আছে, ভাইকে বলছিলাম যে আপনার এখানে যে গরুটা দাম তো বাজারে দেখে আসছেন, ওই বাজারে আবার এই বাজারে তালি মেটাতে হবে যে গরুটা নাকি আমার এখানে লস হবে না লাভ হবে।
হুম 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 হুম
যদি লাভ হতে কিনতে হবে, লস হলে কিনা যাবে, সেই হিসাবে গরুটা কিনা হয়েছে।
না, আচ্ছা, তো আপনার কাছেই তো গাভী বাছুর ছিল, আপনি দিলেন না কেন?
আমার কাছে আসছিল, কিন্তু আমারটা মনে করেন যে এর থেকে উন্নত নিবে।
আচ্ছা, ওর থেকে ভালো এবং ভালোটাই নিচ্ছে তারা।
হ্যাঁ, আমার আমার তো ছিল মনে করেন যে আপনার পঁয়ষট্টি বা ষাটের ভিতরে, ভাই নিচে আপনার গাই বাছুর লাখের উপরে, তা আমার থেকে উন্নত না।
হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে। হ্যাঁ, উন্নত, অনেক উন্নত। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আর আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম চট্টগ্রামের ভাই যে আজকে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।